আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ছা। আলহামদুলিল্লাহ, এখানে আরো দুইটা ছা ফুটছে। এই ঘরেতে নাই, এই ঘরেতে দুইটা ছা ফুটছে। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা ফুলভাবে দেখলে বুঝতে পারবেন এই শীতেও কিভাবে কবিতরের এত ভালো ছাও পাওয়া যায়। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Birds of ভিলেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। আমার কবিতরের সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে কবিতরকে ছেড়ে দেই, সেটা আপনাকে দেখাবো এবং কিভাবে আমার কবিতর এই শীতেও এত ভালো হাওয়া তুলতেছে সেটা সম্পর্কে জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে এইরকম নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। তো আজ দেখতে পাচ্ছেন আমি সকালে ঘুম থেকে ওঠার পরে আমার কবিতরকে ছেড়ে দিচ্ছি। আমি আমার ছাদে কবিতর পালন করি খোলা অবস্থায়। সব কবিতর ছেড়ে দেওয়ার পরে তাদেরকে দানাদার খাবার খাওয়াবো। তো এই মাঝে দেখতেছেন সবগুলো কবিতর এক এক করে আমি ছেড়ে দিচ্ছি। বিভিন্ন ধরনের কবিতরই আমি পালন করি, বিশেষ করে গ্রাম অঞ্চলে যেগুলা গ্রামীণ কবিতর সেগুলোই পালন করে থাকি। তো দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর সুন্দর কবিতর। আসলে যার কবিতর তার কাছে অনেক বেশি সুন্দর লাগে আমার মতে। আপনাদের মতে কি সেটা আমাদের জানাবেন এবং আপনাদের এলাকায় কোন কবিতরকে কী নামে ডাকা হয় সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তবে আমি আশা করব আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন, তাহলে আমাদের ভিডিও করতে আগ্রহ বাড়ে। তো সবগুলো কবিতর ছেড়ে দেওয়া শেষ প্রায়, দেখতে পাচ্ছেন এখানে 30টা ঘর আছে একটাতে, তো 30টাতেই কবিতর থাকে এবং সাইডে আরও কয়েকটা ঘর আছে। তো এতে দেখতে পাচ্ছেন সবগুলো কবিতর এইভাবে এক জায়গায় হয়ে আছে। কবিতর প্রেমীদের সবচাইতে ভালো লাগার জায়গায় এইটা, যে যখন তার কবিতরকে এইভাবে ছেড়ে দেয়। তো কবিতর ছেড়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সকল কবিতরকে খাবার দিচ্ছি। আমি খাবারের মধ্যে বিভিন্ন ধরনের খাবার মিক্স করে খাওয়াই, যেটা মিক্সার বাজারে পাওয়া যায় সেই খাবারটাই আমি খাওয়াই কবিতরকে। এর মধ্যে ভুট্টা আছে, সরিষা আছে, ধান আছে এবং বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির খাবার আছে। তো দেখতে পাইলেন আমার সকল কবিতর। তো চলেন দেখা যাক কোন ঘরে কয়টা বাচ্চা আছে। আলহামদুলিল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা, এখানে দুইটা বাচ্চা ফুটছে, বেশি দিন না, 2-3 দিনের বাচ্চা। এই ঘরেতে নাই, এই ঘরেতেও দুইটা ছা দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর এখানে এই দুইটা হচ্ছে আমার লোটন কবিতরের বাচ্চা, সুন্দর বাচ্চা হয়েছে। এই দুইটা বাংলা কবিতরের বাচ্চা। এবং আপনারা জানাইবেন যে আপনাদের এলাকায় কবিতরগুলো কীরকম দামে বিক্রি হয়, মানে কবিতরের বাচ্চা কত টাকা জোড়া বিক্রি হয় সেটা আমাদের জানাইতে পারেন। আমাদের এলাকায় ক্লাস ভিত্তিক কবিতরের বাচ্চার দাম হয়, এ ক্লাস বি ক্লাস। যেমন এই বাচ্চাটা তেমন একটা গ্রোথ হয়নি, তাদের বাবা মা ভালোভাবে খাওয়াচ্ছে না। তো এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো যেগুলো বাচ্চা বাবা মা খাওয়ায় না সেগুলো বাচ্চা আমি হ্যান্ড ফিডিং করাই, যাতে করে বাচ্চাটা টিকিয়ে রাখতে পারি। যেমন ওই বাচ্চাকেই টিকিয়ে রাখার জন্য আমার হ্যান্ড ফিডিং করানো লাগবে। বাদ বাকি মোট বাচ্চাগুলো নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই বাচ্চাটা কত সুন্দর কালার আসছে, কালো কালার হইলেও কিন্তু সুন্দর লাগতেছে দেখতে। এখানে আমার এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে গিয়ে চুন্নির বাচ্চা, এইটা বাংলার বাচ্চা। তো আশা করি এই মাসে আমি ছা বিক্রি করতে পারবো অনেক জোড়ায়। আসলে প্রত্যেক হাটেই আমি ছা বিক্রি করি, যেটা আমার কবিতর একসাথে দেয় না, কিছু বাচ্চা পাওয়া যায় এই সপ্তাহে বা কিছু বাচ্চা পরের সপ্তাহে পাওয়া যায়। তো আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বেজে দিবেন। এই তো আমার সকল কবিতর এখানেই দেখতে পাচ্ছেন। আসলে গ্রাম অঞ্চলে খোলা অবস্থায় কবিতর পালন করলে বিভিন্ন ধরনের সম্মুখীন হতে হয়, যেমন কবিতর হেরে যায়, ধরে নিয়ে যায়, তারপরে মাঠে ঘাটে গেলে আপনার বিষ খায়, সেখানে কবিতরের সমস্যা হয়। এই দেখা যায় আমার যতগুলো কবিতর আছে তার মধ্যে কবিতর কিছু হারায় যায়। এবং আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমার কবিতরগুলোকে দোয়া করবেন।